মেয়েদের ওড়না, বুকের ওড়না ধরে ধরে টেনে গাল দিয়েছে, অতিরিক্ত গাল। ওইলা স্বামীরা ওরে ভাবে গাল দেয়নি আমাদেরকে। আছে, ওদের ড্রেস নাই, হাফ প্যান্ট পরে আছে। একটাকে মেরে একবারে ওর শ্বাস চলছিল না। এইভাবে কোনো দিন আমরা দেখিনি যে বিএসএফ অত্যাচার করে বা পুলিশ। আমার গ্রামে, আমার পাশে গ্রামে অত্যাচার পুলিশ বলছে। এই কিছুক্ষণ আগে আমার এক ভাই জিজ্ঞেস করলো যে আপনারা বিএসএফ কিভাবে চিনলেন, নকল বা আসল? তো আমরা অনেক দিন থেকে দেখে এসেছি, আমরা পুলিশ প্রশাসন, বিএসএফ, সিএসএফ, আমরা তাদের পাশে আমরা বড় হয়েছি, আমরা দেখে এসেছি। তো আমরা জীবনে আমরা এতদিন হলো, আমাদের বয়স আমাদের 40 বছর হয়ে গেল, তো আমরা দেখিনি যে পুলিশ প্রশাসন যে আসামি গ্রেপ্তার করতে যেয়ে স্ল্যাব দিয়ে, গাছ দিয়ে আসামি ধরতে যায়, আমরা জীবনে দেখিনি। আর আসামি ধরতে গেছে, গাছ দিয়ে চেপেছে, স্ল্যাব দিয়ে চেপেছে, আবার চেপে সিঁড়ির গেট ভেঙে ঢুকেছে। কাউরির বাউন্ডারি করা আছে বাড়িতে, তার বাউন্ডারি টপকে যে ঢুকেছে, বাড়ির গেটের তালা ভেঙেছে, ঘরের তালা ভেঙেছে, মেয়েদের অত্যাচার নির্যাতন করেছে। ঘুমানো অবস্থাতে মেয়েরা তো থাকে গরমের সময়তে কিভাবে, আপনারা সবাই জানেন। তার অবস্থাতে মেয়েদের ওড়না, বুকের ওড়না ধরে ধরে টেনে গাল দিয়েছে, অতিরিক্ত গাল। ওইলা স্বামীরা ওরে ভাবে গাল দেয়নি আমাদেরকে, এই পুলিশ প্রশাসন এভাবে গাল দিয়েছে। তা আমরা ওইখানে জানতে পারছি যে বিএসএফ আর সিএসএফ ওরা স্যান্ডেল পরে আছে, জুতো পরে যাবে। সিএসএফের জুতো আছে, জুতো পরে যাবে, তো জুতো পরে নাই, স্যান্ডেল পরে আছে। ওদের ড্রেস আছে, সিএসএফের ড্রেস আছে, ওদের ড্রেস নাই, হাফ প্যান্ট পরে আছে আর হাফ হাতের ডিস্কো পরে পড়ে আছে। আমরা নিজে চোখে দেখেছি। বাড়ির পাশে আমাদের গ্রামের ছেলেরাকে যে মেরেছে, একটাকে মেরে একবারে ওর শ্বাস চলছিল না, ফেলে রেখে গেছে। ওর পিঠের দিক দেখা যাচ্ছে না, আমাদের দু চোখ দিয়ে অশ্রু ঝরছে। যে এইভাবে কোনো দিন আমরা দেখিনি যে বিএসএফ অত্যাচার করে বা পুলিশে অত্যাচার করে। যতই জুলুম হোক, যতই মেয়ের পিঠ হোক, দাঙ্গা হোক, কোনো দিনই আমরা দেখিনি চোখে দু চোখে। তো যেভাবে যে অত্যাচারগুলো করছে, দিনের পর দিনের পর করেই যাচ্ছে, তো দিনের পর বেড়েই যাচ্ছে, কমছে না। আমরা ভয়ে ঘুমাতে পারছিলাম না। একটা গেটে চারটা পাঁচটা করে তালা মেরেছি, আমি নিজে তালা মেরেছি বিএসএফের অত্যাচারের, পুলিশের অত্যাচারের ভয়, যে পুলিশ প্রশাসন যে করছে। বাড়িতে ঘুমাতে পারিনি, বাড়ি ছেড়ে চলে গেছি। বাড়ি ছাড়ার পরে আমাদের বাড়িতে ডাকাতের মতো করে কিডন্যাপ করে বাড়ি থেকে 50,000 টাকা, 1.5 ভরি, 1.75 ভরি সোনা, কোনো কিছু রাখেনি আমার বাড়িতে।
তাদের বিরুদ্ধে কোনো থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি, কোনো আমরা পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা কোনো কিছু এখানে পাইনি।
অভিযোগের কপিটা আছে?
আমি এখানে আনিনি, বাড়িতে আছে।
আপনার নাম?
আমার নাম সারিফুন্নেসা।
আপনার ঠিকানা?
গাজীপুর।